আলাইকুম। তো সবাই কেমন আছেন? নুসরাত বুটিক্সের পক্ষ থেকে সবাইকে welcome. আজকে এত বড় ধামাকাটা দিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। যারা নুসরাত বুটিক্সের ফ্যামিলি মেম্বার রয়েছেন তারা কিন্তু ইতিহাসের সবচেয়ে বড় ধামাকা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকার হচ্ছে কামিজটা আপনাদের জন্য দিচ্ছি মাত্র একশত পঞ্চাশ টাকা। তারপর এটাও নয়শো পঞ্চাশ টাকার কামিজ মাত্র একশো পঞ্চাশ। তারপরে নাকি এটা কিন্তু হচ্ছে আপনার দোপাট্টাটা চলে আসবে ইটালিয়ান ক্রাইপ সিল্কের মধ্যে, দুই পাশেই কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করা পাবেন। এই ওড়নাগুলি পাবেন মাত্র একশত পঞ্চাশ। তারপরে এখানে একশো টাকার কামিজ থাকবে, তারপর হচ্ছে দেড়শো টাকার কামিজ থাকবে।
দেড়শো টাকা কামিজ।
সবকিছু মিলেই কিন্তু নুসরাত বুটিক্সে যারা রয়েছেন সবাই কিন্তু আগামীকাল রোজ মঙ্গলবার উপলক্ষে চলে আসবেন শপে।
এটা তাজের অন্য তাজের
মাশাআল্লাহ। এটা কি? এটা হচ্ছে তাজের একটা দোপাট্টা। ও মাই গড, একশত পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেড়শো, মাত্র দেড়শো। সাড়ে বারোশো।
এটা মিরর ওয়ার্কের যে পার্টি ড্রেসের হচ্ছে কামিজটা মাত্র একশত পঞ্চাশ টাকার মধ্যে।
কাজ ছাড়া
এই অফারটা যেন হারিয়ে না যায়, শুধুমাত্র নুসরাত বুটিক্সের যারা ফ্যামিলি মেম্বার রয়েছেন তারা কিন্তু শপে এসে নিতে হবে। এটা এগুলো হচ্ছে অনলাইনে দেওয়া যাবে না। আপুরা যারা হচ্ছে শপে আসেন, আমাদের নতুন শোরুমটা এসে চিনে গেলেন যে আমরা কি ধরনের প্রোডাক্টটা সেল করতেছি। আর এই অফারটা যখনই দেই আমরা অনলাইনে তখনই কিন্তু হচ্ছে সবাই কারাকারি করে এসে শপে এসে নিয়ে যায়। মাশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা থাকবে গঙ্গার ওড়না, মাত্র একশো টাকা করে। এগুলি শুধুমাত্র আমার ফ্যামিলি মেম্বাররা যারা শপে আসতেছেন কালকে চলে আসেন। রমণীদের রং পছন্দের ড্রেস নিয়ে আমরা সবসময় কাজ করতেছি। এই কালারটা হচ্ছে সুন্দর, আপনার কামিজ পেয়ে যাচ্ছেন। এগুলি যে প্যাটেলের কামিজগুলি সবাই কিন্তু দেশীয় জয়পুরি যেটা সাড়ে নয়শো টাকা দামের, এগুলার মধ্যেই কিন্তু হচ্ছে এই কামিজগুলি।
আর টুকরা পঞ্চাশ, টুকরা
সাথে কিন্তু সাথে কিন্তু হচ্ছে একটা ওড়না রয়েছে, এটা হচ্ছে মাত্র একশো টাকা করে পেয়ে যাচ্ছেন। আজকে যারা নুসরাত বুটিক্সের ফ্যামিলি মেম্বাররা দেখতেছেন কামিজ মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে একশত পঞ্চাশ। এটা যেমন তাজের একটা দোপাট্টা মাত্র একশত পঞ্চাশ টাকা, গঙ্গার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে। রমণীদের রং পছন্দের হচ্ছে অফারটা কিন্তু সবাই শপে এসে উপভোগ করবেন। আমরা চাই কালকে যারা আসতেছেন তাদেরকে বলতে চাই আপুরা চলে আসেন, মিস করা যাবে না। আর এটা হচ্ছে শুধুমাত্র হচ্ছে কামিজ একশত পঞ্চাশ। তারপর এখানে কিন্তু যারা আসতেছেন আলহামদুলিল্লাহ কালকে যারা শপে আসবেন ইনশাল্লাহ মনের মতো প্রোডাক্টগুলি পাচ্ছেন। আর এটা কিন্তু হচ্ছে আমাদের অনলি ফর হেড শোরুম, যেটা হাজি নান্না বিরিয়ানির পিছনে আসতেন তারা কিন্তু এখনো হাজি নান্না বিরিয়ানির পিছনেই আসবেন। আমাদের ওখানে তিনশো বাষট্টি মানে তারপরের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, ওখানে যেই আমাদের লোকগুলা দেখতেন এখানে সেম লোকগুলাই হবে।
তিনশো বাষট্টি,
আশা করি শপে এসে ভিজিট করে নেওয়াটাই বেটার। পছন্দের ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়। হচ্ছে দেশীয় যে জয়পুরিগুলি যেটা নয়শো পঞ্চাশ টাকার হচ্ছে ওড়না, এগুলি হচ্ছে একশত পঞ্চাশ টাকা করে দিচ্ছি।
দেড়শো দেড়শো।
মাশাআল্লাহ বিশাল বড় দোপাট্টা। আর এটা হচ্ছে সান্তনের সালোয়ার থাকবে মাত্র পঞ্চাশ টাকা। কিন্তু ম্যাচিং করে এই টু পিসটা নিয়ে ফেলতে পারেন কত টাকায়? তিনশো টাকার মধ্যে। একশো পঞ্চাশ একশো পঞ্চাশ তিনশো টাকার মধ্যে একটা থ্রি পিস বানিয়ে ফেলতে পারেন, আর টু পিস বানিয়ে ফেলতে পারেন। আর একটা এক কালারের প্যান্ট নিলে কিন্তু হচ্ছে সাড়ে নয়শো টাকার আপনি থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে কত টাকা? তিনশো টাকার মধ্যে।
লাগা প্যাকেট।